হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো এবং যদি তোমাদের মনে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই বলবো যে সমস্যার মধ্যেও পজিটিভ থাকো, পজিটিভ ভাবো। তুমি যত পজিটিভ ভাববে তোমার সাথে কিন্তু ততই কিন্তু পজিটিভ হবে। ওকে, তো প্লিজ প্লিজ বন্ধুরা পজিটিভ থাকো, হ্যাঁ, এবং খুব পজিটিভ মন নিয়ে এই রিডিংটা দেখো। যাকে নিয়ে দেখছো তোমার ভালোবাসার মানুষ, তোমার প্রিয় মানুষ, তার সম্পর্কে সব সময় পজিটিভ থেকো এবং তাকে পজিটিভিটি সেন্ড করো। যদি তোমাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়ে থাকে, তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো, বা তোমাদের অনেক সময় অনেক মানুষের ব্রেকআপও হয়ে গিয়ে থাকে, বা তোমরা হয়তো মিলিত আছো, তোমরা সম্পর্কে আছো, হ্যাঁ, আজকের আমি আমার রিডিংটা সবার জন্য, হ্যাঁ, যারা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, ব্রেকআপ সিচুয়েশনে আছো, আজকের রিডিংটা সবার জন্য, সবার জন্য। শুধু তোমার মনের মানুষ, সেই মানুষটি যদি তোমার প্রিয় হয় তাহলেই সে তোমার মনের মানুষ। তার জন্য কোনো সম্পর্কের নাম দেওয়ার দরকার হয় না। যাকে তুমি ভালোবাসো তার রিডিং আজকে, যে মানুষটাকেই তোমরা ভালোবাসো তার জন্যেই রিডিং। তো আমি স্টার্ট করব। তোমার মনের মানুষের মুখটা চিন্তা করো, তার প্রতি ফোকাস রাখো এবং নিজের প্রতিও ফোকাস রাখো। কেন আজকের যে রিডিংটা করব সেটা হচ্ছে তোমাদের দুজনের এনার্জি বর্তমানে, বর্তমানে যে সম্পর্কটাতে, সেটা যে সম্পর্ক হোক, নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট বা সম্পর্ক না থাক, সে হয়তো চলে গেছে তোমাকে ছেড়ে বা তুমি তাকে ছেড়ে চলে গেছো, যাই হোক, যে সিচুয়েশনেই থাকো, এইরকম সিচুয়েশনে তোমার এবং তোমার পার্টনারের কী চিন্তাধারা, কী ফিলিংস, সেই নিয়েই কিন্তু আজকের আমার রিডিং। হ্যাঁ, সেই নিয়েই আজকের আমার রিডিং। তো প্রথমে প্রথমে আমি চ্যানেল করব তোমাদের যারা পার্টনার রয়েছেন, তোমাদের যারা পার্টনার রয়েছেন তারা কী ফিল করছে, এই সম্পর্কটা নিয়ে কী ফিল করছে, কি অনুভব করছে, হুম সেটাই প্রথমে দেখব। তো শুরু করছি। Thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you, thank you spirit. Please give me answer, please spirit. Thank you, thank you universe. আমাকে জানাও আমার ভিউয়ার্সদের, পার্টনারের, ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি তাদেরকে, আমার ভিউয়ার্সদের ভালোবাসার মানুষের অনুভূতি তাদের জন্য, বর্তমান অনুভূতি তাদের জন্য, বর্তমান অনুভূতি তাদের জন্য। প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও, প্লিজ জানাও। হুম আচ্ছা, আমি আরও কটা কার্ড নিয়ে নিচ্ছি, ব্যাস। হুম, আচ্ছা আচ্ছা, দেখো এখানে আমি প্রথমে বলেছি যে দেখব যে তোমাদের যারা ভালোবাসার মানুষ, মনের মানুষ, সেই মানুষটি এই সম্পর্কে কি অনুভব করছে, কি ভাবছে, তোমার সম্পর্কে কি ভাবছে, এই সম্পর্কটা নিয়ে সে কি ভাবছে, কি অনুভব করছে। তো সে এই সম্পর্কটা প্রথম বলবো যে সে কিন্তু তোমাকে ভীষণ স্টক করে, সে কিন্তু তোমাকে তোমার সমস্ত খবর রাখে, তুমি কি করছো, কোথায় যাচ্ছ, তুমি কেমন আছো, তোমার তোমার জীবনের সমস্ত খবর সে কিন্তু তোমারই মানে কোনো বন্ধু সার্কেল হতে পারে, সে বন্ধু সার্কেলের থেকে হয়তো তোমার সাথে যদিও তার হয়তো একটা এই কার্ডটা ফোর অফ কাপস চলে এসছে, তো ফোর অফ কাপস এসছে মানে বোঝাই যাচ্ছে যে তোমাদের সাথে হয়তো হয়তো এই পার্সনটা নো কন্ট্যাক্টে রয়েছে। হ্যাঁ, আর স্টকিং আমরা কখন করি, যখন আমরা নো কন্ট্যাক্টে থাকি তখনই কিন্তু স্টকিং এনার্জি দেখতে পাওয়া যায়। তো সেখান থেকে উঠে আসছে যে হয়তো এই পার্সনটার সাথে তোমাদের on off on off situation চলে, এবং এই পার্সনটা দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ প্রথমত তো বলবো সে তোমাকে স্টক করছে, সে সমস্ত খেয়াল খোঁজ খবর যেখানেই আছে সেখান থেকে সে রাখছে, এবং সে কিন্তু সে কিন্তু ফোর অফ কাপস, অর্থাৎ সে না এখন কারোর কাপ অর্থাৎ ভালোবাসা গ্রহণ করার মুডেই নেই। সে খুব দুঃখ, মানে সে খুব প্রবলেমে আছে। এটাই দেখা যাচ্ছে যে তোমাদের পার্টনার যেখানেই আছে, যে পরিবেশ পরিস্থিতি সিচুয়েশান, হয়তো দেখো তাকে দেখে কিন্তু বোঝা যাবে না, কেন কি দেখো চলে এসছে নাইন অফ কাপস, তাকে দেখে মনে হবে সে প্রচণ্ড হ্যাপি রয়েছে, হাসি খুশি রয়েছে, তার সমস্ত উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, তোমরা মানে বাকি মানুষরা এটাই দেখছে যে তার সমস্ত আশা আকাঙ্ক্ষা সব পূরণ হচ্ছে, সে খুব শাইন করছে, এইরকমই কিন্তু তাকে দেখলে মনে হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি তার মনের ভেতরটা কিন্তু ফোর অফ কাপস, মানে সে কিন্তু কারোর ভালোবাসা গ্রহণ করার জায়গাতেই নেই। সে মনের দিক থেকে মানে ইমোশনালি ভীষণভাবে কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে, ইমোশনালি সে কিন্তু ভেঙে পড়েছে। ইমোশনালি তুমিও মানে এটাই দেখতে পাওয়া যাচ্ছে যে সে এটাই অনুভব করছে যে আমাকে বোধহয় ভালোবাসাটার কেউ নেই, আমাকে ঈশ্বর সবই দিয়েছে, কিন্তু ভালোবাসা, আমার অন্তরের যে চাহিদা ছিল যে আমি কাউকে ভালোবাসবো বা সে মানুষটা আমাকে ভালোবাসবে, তো সেই ভালোবাসার জায়গাটাতেই কিন্তু আমার জীবনে যত সমস্যা, এবং সেটাই কিন্তু তার জীবনের ফার্স্ট প্রায়োরিটি। এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তোমার পার্টনারের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ভালোবাসা বা ভালোবাসার মানুষ, অর্থাৎ তোমরা। কিন্তু তাকে দেখে কিন্তু সেটা বোঝার কোনো জোর নেই। সে কিন্তু সামনে সমস্ত দায়িত্ব কর্তব্য, দেখো চলে এসছে কিং অফ পেন্টিকলস, অর্থাৎ সে কিন্তু খুব মানে প্র্যাকটিক্যালি, খুব প্র্যাকটিক্যালি সমস্ত দায়িত্ব কর্তব্য সমস্ত কিন্তু পালন করছে। তার তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তার কর্মক্ষেত্র সমস্তটা সে কিন্তু ব্যালেন্স করে চলেছে এবং তাকে সে সমস্ত কাজ খুব মানে সচেতনতার সাথে এবং রেসপন্সিবিলিটির সাথে কিন্তু পালন করছে। কিন্তু তার ইমোশনাল জায়গাটা কিন্তু বড্ড ডিস্টার্বিং। হ্যাঁ, হয়তো এখান থেকে এটাই উঠে আসছে, চ্যানেল হচ্ছে যে তোমাদের সাথে তার কিন্তু নিশ্চয়ই কিছু ডেফিনেটলি মন খারাপ, কিছু মত পার্থক্য, মতবিরোধ বা একটা দূরত্বের সৃষ্টি হয়ে গেছে। ডেফিনেটলি যারা এখানে আছো, তোমার পার্টনার বা ভালোবাসার মানুষের সাথে তোমার কিন্তু মানসিক দূরত্ব তৈরি হয়েছে এবং সেটা নিয়েই সে কিন্তু মনে মনে ভেঙে পড়েছে, বাট সে কিন্তু দেখাচ্ছে না। সে কিন্তু প্রচণ্ড স্টেবল এবং প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করছে। ইমোশনাল জায়গাটা তার নষ্ট হয়ে গেছে ঠিকই, বাট সে প্র্যাকটিক্যালি কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। সে কিন্তু ভীষণ রেসপন্সিবল মানে খুব পার্সন, যে যার জন্যই দেখছো, হ্যাঁ। এবং সে এটাই মনে করছে এই সম্পর্কে, দেখো কিং অফ সোর্স, সে এটাই মনে করছে যে ক্লিয়ারিটি চাই, মানে তোমার সাথে যে সম্পর্ক, সে এই সম্পর্কে অনেকটা মনে হয় ধোঁয়াশা রয়েছে, অনেকটা ধোঁয়াশা। সে কিন্তু ক্লিয়ারিটি চাইছে তোমার থেকে, অবশ্যই ডেফিনেটলি তোমার থেকে বা তোমাদের থেকে সে কিন্তু ক্লিয়ারিটি চাইছে যে সত্যিটা আমার জানতে হবে যে এই সম্পর্কের অ্যাকচুয়ালি তোমরা কোথায় দাঁড়িয়ে আছো, মানে আমার যারা ভিউয়ার্স তোমরা কোথায় এই সম্পর্কে দাঁড়িয়ে আছো, এটা কিন্তু সে জানতে চাইছে। এবং সে সেখান থেকেই সে কিন্তু একটা ক্ল্যারিটি চাইছে যে আমার ক্ল্যারিটি প্রয়োজন, তবেই কিন্তু আমি আমার কাপটা এগিয়ে দেব। সে কিন্তু কাপটা, তোমার যারা ভালোবাসার মানুষ, তার কাপটা নিয়ে দেখো, কাপটা নিয়ে কিন্তু ওয়েট করছে, কিন্তু তার ঘোড়া রেডি নয়। অর্থাৎ ঘোড়া মানে সিচুয়েশন, সিচুয়েশনটা কিন্তু রেডি নয়, সে কিন্তু রেডি হয়েই দাঁড়িয়ে আছে, কিন্তু সে চাইছে ক্ল্যারিটি তোমাদের থেকে, ভিউয়ার্স তোমাদের থেকে সে ক্ল্যারিটি চাইছে। তোমরা যদি তোমাদের ক্ল্যারিটি তাকে দাও তবেই কিন্তু সে তার কাপটা তোমাকে দেবে। সে তার কাপটা কিন্তু কাউকে দেয়নি, তোমার জন্যই ওয়েট করে আছে। হুম, তো তোমরা যদি ভেবে থাকো যে দূরে আছে, নো কন্ট্যাক্টে আছো বা কিছু প্রবলেম, সে কি অন্য কারোর সাথে কানেক্টেড হয়ে গেল, তো একেবারেই কিন্তু নয়।
একেবারেই নয়। তাকে দেখে হয়তো মনে হবে না, তাকে দেখে অত্যন্ত হাসি খুশি মনে হবে, কিন্তু তার মন কিন্তু তোমার কাছেই পড়ে রয়েছে, তোমারই খোঁজ খবর সে রাখছে, তোমার জন্যই সে ঈশ্বরের কাছে উইশ করে যে তুমি যেন ভালো থাকো। এটাই কার্ডে উঠে এসেছে বন্ধু। এবং হ্যাঁ, এটা দেখতেই পাওয়া যাচ্ছে বন্ধু সার্কেল থেকে খোঁজ নেয়। তোমার ভালোবাসার মানুষের যে বন্ধু বান্ধবী, সেই সার্কেল থেকে কিন্তু সে তোমার খোঁজ রাখে, ডেফিনেটলি রাখে। হ্যাঁ, এবং সে অপেক্ষা করে আছে তোমাদের জন্য, তোমরা তাকে কখন ক্ল্যারিটি দেবে তারপরেই কিন্তু সে তার কামটা দেবে। আচ্ছা, তো দেখা হয়ে গেল ফ্রেন্ডস যে তোমাদের যারা ভালোবাসার মানুষ তারা বর্তমানে কোথায় দাঁড়িয়ে রয়েছে এই সম্পর্কতে। হ্যাঁ, তো অবশ্যই এবার দেখি, দেখে নেওয়া যাক যে এই সম্পর্কতে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো। হ্যাঁ, সেটাও তো দেখার দরকার। আরেকটা কথা, যদি এটা মেলে, হ্যাঁ, যে তোমরা এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছো, এইটা যদি তোমাদের সাথে রেজোনেট করে যায় তাহলে জানবে এই রিডিংটা কিন্তু ডেফিনেটলি তোমাদের রিডিং। এইটা যদি মেলে তাহলে তোমার পার্টনারের রিডিংটাও কিন্তু রেজোনেট করবে, ডেফিনেটলি করবে। ওকে, তো চলো এবার নিজের প্রতি ফোকাস করো, কেন কি আমি তোমাদের এনার্জি পিক করতে চলেছি। ওকে, তো চলো, thank you you universe, please জানাও আমার ভিউয়ার্সরা অ্যাট প্রেজেন্ট এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, আমাকে জানাও ইউনিভার্স, প্লিজ প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও, প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও আমার ভিউয়ার্সরা অ্যাট প্রেজেন্ট এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে রয়েছে, কি ভাবনা চিন্তা করছে, কি তার মনের ইচ্ছা। আচ্ছা, ফার্স্টেই টাওয়ার, সম্পর্কটা নাকি ভেঙে গেছে নাকি ভিউয়ার্স? এটাই তোমরা ভাবছো? হুম, তোমাদের এনার্জি তো আমার খুব একটা হেলদি লাগছে না, হেলদি লাগছে না। তোমার, তোমাদের যদি পার্টনার, তার এনার্জি কিন্তু এর থেকে অনেকটা হেলদি দেখেছি। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। Thank you, thank you, thank you universe spirit, thank you angels, thank you, thank you divine. আমাকে জানাও আমার ভিউয়ার্সরা কী ভাবছে, আমার ভিউয়ার্সরা এই সম্পর্কটা নিয়ে কী চিন্তাভাবনা করছে, কোথায় দাঁড়িয়ে রয়েছে, আমার ভিউয়ার্সরা কোথায় দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমি আরেকটা কার্ড নেব, আমার ইচ্ছে করছে যে আমি আরেকটা কার্ড নেওয়ার। এটাই আমার চ্যানেল হলো। Thank you, please দাও ইউনিভার্স, প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও স্পিরিট, কার্ড দাও প্লিজ, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও ইউনিভার্স প্লিজ। কোথায় দাঁড়িয়ে আছে? হ্যাঁ, আমার, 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 আচ্ছা এইটা ঠিক আছে, চলো এটা আসতে চাইছে। ওকে, তোমরা জাজমেন্ট চাইছো, দেখো আবারও সেই, তোমরাও সেই একই। হুম, জাজমেন্ট চাইছো তোমরা, আচ্ছা একদম এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, একদম এখানে ডেফিনেটলি যারাই দেখছো তোমরা ভিউয়ার্স, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, নো কন্ট্যাক্টে রয়েছো। আচ্ছা আর একটা কথা, আচ্ছা সেটা আমি পরে বলছি, এটা সবার জন্য রেজোনেট নাও করতে পারে। এখানে কিছু মানুষ ম্যারিড, ডেফিনেটলি আমার ভিউয়ার্স যারা দেখছো, কিছু মানুষ এখানে রয়েছে ম্যারিড পার্সন, যারা বিবাহিত, বিবাহিত পার্সন, হুম, এবং তোমাদের সন্তানও থাকতে পারে, তোমাদের সন্তানও থাকতে পারে যারা দেখছো। এটা একটা কিছুটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কিন্তু ইঙ্গিত এখানে দেখা যাচ্ছে, ডেফিনেটলি, ডেফিনেটলি। আচ্ছা একটা কথা, এবার আমি তোমাদের রিডিংটায় চলে আসি। প্রথমত তো দেখতে পাচ্ছি যে তোমাদের মানে কোনো কারণে আচমকাই তোমাদের রিলেশনটা কিন্তু ভেঙে গেছে, এটাই তোমরা দেখছো, তোমাদের এটা এটা কিন্তু দৃষ্টিভঙ্গি। হ্যাঁ, তোমরা ভাবছো যে সম্পর্কটা হয়তো ভেঙে গেছে, তোমরা আইসোলেশন, পুরো আইসোলেট হয়ে গেছো। দেখো তোমরা কিন্তু পুরো চুপ হয়ে গেছো, সাইলেন্ট হয়ে গেছো। চলে এসছে the hermit. তোমরা নিজেদের মধ্যে নিজেদেরকে আত্মবিশ্লেষণে এখন ব্যস্ত, নিজেদের মধ্যে বিশ্লেষণ করছো যে কি হবে, কি করলাম, এ সম্পর্কে আমি কি করেছি, আমার ভালোবাসার মানুষ আমার জন্য কি করেছে, সমস্ত মানে বলে না রোমন্থন, রোমন্থন, চিন্তা ভাবনা যে সে কি করেছে আমার জন্য, আমি তার জন্য কি করেছি, এই যে একটা চিন্তা ভাবনা, এবং আমার কি করা উচিত বা আমার ভালোবাসার মানুষের কি করা উচিত, সমস্তটা নিয়ে না তোমরা ভিউয়ার্স একটা গভীর চিন্তায় যেন মগ্ন, গভীর চিন্তায় মগ্ন। হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে। বাট ওই একটা জিনিস তোমরা কিন্তু বোঝাচ্ছ না, এই ঠিক তোমাদের পার্টনারেরও কিন্তু এই জিনিসটা দেখা গেছে, মানে মিরর করছো, একে অপরে মিরর করছো তোমরা। দেখো কীরকম মেলে, অদ্ভুত। দেখো আমি তো তোমাদের সামনে কার্ড শাফল করেছি, দেখো তোমার, আমি বললাম না মিরর করছে, ফোর অফ কাপস তোমাদের পার্টনারের এই অনুভূতিতে এসেছিল, তারপর তোমাদের পার্টনারের অনুভূতিতে এসেছিল নাইন অফ কাপস। দেখো তোমরা দুজনেই দুজন একই চিন্তা ভাবনা, হুম, একই চিন্তা ভাবনা। তোমরাও কিন্তু তোমাদের মানে বুঝতে দিচ্ছ না, তোমরা এমনভাবে তোমাদের সমস্ত দায়িত্ব কর্তব্য, এই যে the emperor, সে কিন্তু তার দায়িত্ব কর্তব্য ভালো করে পালন করে। তো তোমরা কিন্তু তোমাদের পরিবারের দায়িত্ব, তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, মানে যা যাদের প্রতি রেসপন্সিবিলিটি থাকে, সংসার পরিবার, পুরো দায়িত্ব কর্তব্য একেবারে নিষ্ঠার সাথে পালন করছো।
নিষ্ঠার সাথে, এবং এতটুকু বুঝতে দিচ্ছ না, হাসি খুশি সামনে থেকে দেখে মনে হবে খুব খুশি, হ্যাপি, খুব স্টেবল তোমাদের সব কিছু, এটাই কিন্তু দেখে মনে হচ্ছে বাইরে থেকে। কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা কিন্তু ভেতরে সেটা নয়। অ্যাকচুয়ালি তোমার মানে তোমার অ্যাকচুয়ালি স্ট্যাটাস কিন্তু হারমিট। তোমরা যারা দেখছো, তারা যাদের যারা বললাম ম্যারিড, হ্যাঁ, যারা ম্যারিড পার্সন আছো এখানে দেখছো, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা পুরুষও হতে পারো, তোমরা মহিলাও হতে পারো, হ্যাঁ, সেটা জেন্ডার বেসিসে যেটা তোমরা এখানে এনার্জি রিড হয়, এখানে কিন্তু লিঙ্গ নয়, এখানে এনার্জি। তো তোমরা যে কোনো এনার্জির হতে পারো। তোমরা কিন্তু যদি মানে তোমাদের যদি বিবাহিত লাইফ হয়ে থাকে, তথাপি তোমরা কিন্তু তোমাদের তোমরা কিন্তু মাইন্ডের দিক থেকে সিঙ্গেল, এটাই বলবো। মাইন্ডের দিক থেকে, মনের দিক থেকে তোমরা কিন্তু একেবারে একা, একেবারে একা। এবং তুমি যার জন্য দেখছো তার সাথে তোমার ডেফিনেটলি এই সময় নো কন্ট্যাক্ট হয়, নো কন্ট্যাক্ট নয় তোমরা কোনো এক্সের জন্য দেখতে এসছো, বা on off on off on off আমি দেখতে পাচ্ছি না, হয় এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশান নয় এক্স, এটা যে কারোর জন্য তোমরা দেখতে, এই দুটো সিচুয়েশানই আমি বেশি দেখতে পাচ্ছি। এবং তোমরা দেখছো যে তোমাদের যে পার্টনার সে কিন্তু দিনে দিনে গ্রো করছে, সে তার কর্মজীবনে ফোকাস করেছে এবং সে কিন্তু নিজের প্রতি যথেষ্ট যত্নবান এবং তার পরিবার পরিজন বা ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মানে সে খুব দায়িত্বশীল, কিন্তু সে কিন্তু নিজের জন্য স্ট্যান্ড নিতে পারে। তোমরা এটাই দেখছো যে তোমাদের পার্টনার অবশ্যই নিজের জন্য কিন্তু স্ট্যান্ড নিতে সক্ষম, নিজের ইচ্ছা অনিচ্ছা সে কিন্তু জানায়, অবশ্যই সে কিন্তু কেয়ারিং, যথেষ্ট কেয়ারিং এবং এবং দায়িত্বশীল বা দায়িত্বশীলা, হ্যাঁ, সেটা জেন্ডার বেসিসে। তো তোমরা এটাই দেখছো, সে দেখছো সে দায়িত্বশীল বা দায়িত্বশীলা, সে কেয়ারিং, নার্চারিং, এবং অবশ্যই সে কিন্তু তার সাথে কিন্তু সে অন্যকেও যেরকম কেয়ার করে, ভালোবাসে, সে কিন্তু নিজেকেও খেয়াল রাখে, নিজেকেও কেয়ার করে এবং সে তার এনার্জি কিন্তু লক রেখেছে, সে কিন্তু তার এনার্জিকে নষ্ট হতে দেয় না, হ্যাঁ, এনার্জিকে নষ্ট হতে দেয় না এবং সে না সক্ষম, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। যার জন্য দেখছো সে না মানে তার সে কিন্তু যথেষ্ট মানে আর্থিক দিক থেকে সক্ষম একজন মানুষ, আর্থিক দিক থেকে কিন্তু সে কিন্তু নিজেকে বেশ কষ্ট করে পরিশ্রম করে সে কিন্তু কুইন অফ পেন্টিকলসের জায়গায় এসেছে, এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং ডেফিনেটলি তোমরা ভিউয়ার্স, তোমরা কিন্তু এই সম্পর্কতে একটা জাজমেন্ট চাইছো। একটাই কথা বলবো, the emperor আমাকে এটাই বোঝাচ্ছে, তোমরা এই বিহেভিয়ার, এই সম্পর্কের ক্ষেত্রে না কিছুটা রুড ছিলে, কিছু মনে করো না ভিউয়ার্স। দেখো যেটা আমার রিডিংয়ে উঠে এসছে আমি শুধু সেটুকুই রিড করছি, আমরা রিডার। তো দেখা যাচ্ছে এই সিচুয়েশানে তোমরা ভিউয়ার্স কিছুটা রুড ছিলে, হ্যাঁ, অতীতে কিছুটা রুড ছিলে তোমরা, ঠিকঠাক ব্যবহার বা ইকুয়ালি তোমার পার্টনার তোমাকে যতটা দিয়েছে, মনের দিক থেকে যতটা মর্যাদা জায়গা দিয়েছে, তোমরা তাদেরকে ততটা কিন্তু দিতে পারোনি অতীতে। এটা কিন্তু উঠে আসছে বারবার। হুম, তো সেটাই বলবো যে সেই জায়গা থেকে তোমরা কিন্তু এক অ্যাট প্রেজেন্ট ঈশ্বরের কাছে কিন্তু কামনা করছো যে এই এই পার্টনার, এই যে ভালোবাসার মানুষ, সেই তোমাদের উইশ ফুলফিলমেন্ট, এবং তোমরা চাইছো এই সম্পর্কটাতে আবার কিছু ম্যাজিক হোক। তোমাদের হাতে এখন আর কিছু নেই, এটাই তোমরা ভাবছো যে আমার হাতে আর কিছু নেই, এবার ঈশ্বর ভরসা। তোমরা কিন্তু ঈশ্বরের কাছে প্রে করছো, তোমরা ঈশ্বরের কাছে প্রে করছো যে হে ভগবান, হে ঈশ্বর, ডিভাইন, যাকেই মানো, যে তোমরা একটা ম্যাজিক করো। এখানে ম্যাজিক ছাড়া এই সম্পর্ক কিন্তু ঠিক হওয়ার নয়। এতটাই গণ্ডগোল পাকিয়ে ফেলেছো এখানে তোমরা যে একমাত্র ঈশ্বর যদি কোনো ম্যাজিক করে তবেই এই সম্পর্কে কিন্তু একটা স্টেবিলিটি আসবে। তো তোমরা কিন্তু ঈশ্বরের কাছে প্রে করছো অবশ্যই এবং কামনা করছো, এবং তোমরা মনের দিক থেকে এটাও চ্যানেল হলো, আমার মনের দিক থেকে তোমরা ভাবছো যে তোমাদের পার্টনার যেন কিছুটা ম্যাচুরিটির সাথে তোমাদের কাছে আসে। তোমরা কিছুটা ম্যাচুরিটি চাইছো, তোমাদের যে পার্টনার আছে তার থেকে কিছুটা চাইছো যে সে যেন একটু, সে যেন তোমাদেরকে বোঝে, একটু ম্যাচুরিটির সাথে যেন সে আসে, সে ওই শিশু শিশু ভাব নিয়ে যেন সে তোমাদের সামনে না আসে, একটু ম্যাচুরিটির সাথে যেন তোমাদের কাছে আসে। এবং অবশ্যই তার কেয়ারিংটাকে তোমরা ভীষণ মিস করছো, কেয়ারিং, তার ভালোবাসা, এটাকে তোমরা ভীষণ মিস করছো। তো দেখো বন্ধুরা, এটা ছিল তোমাদের, তোমাদের মানে ফিলিং, মানে হ্যাঁ তোমাদের ফিলিংস, তোমাদের অনুভূতি, সম্পর্কটা তোমরা কোন জায়গায় দেখছো, এটা তোমরা কোন জায়গায় অ্যাকচুয়ালি ভেঙে গেছে সেটা নয়, তোমরা কোন জায়গায় দেখছো যে সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে আছে। তোমাদের দিক থেকে তো এভাবেই দাঁড়িয়ে আছে, দেখলাম তোমাদের দিক থেকে তো এই জায়গাটাতেই দাঁড়িয়ে আছে। তো এবার দেখব যে এরকমই যদি তোমাদের দুজন দুজনের সিচুয়েশানটা তো দেখে নিলে, যদি রেজোনেট করে থাকে তোমারটা, তাহলে তোমার পার্টনারেরটাও মিলবে এবং এটাও মিলবে। এবার দেখব যে তাহলে এই সম্পর্কে আউটকাম কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, ইউনিভার্স কি রেখেছেন, কি নির্ধারণ করে রেখেছেন তোমাদের জন্য। তিনি কি সত্যিই তোমাদেরকে জাজমেন্ট দেবেন? তুমি তো জাজমেন্ট চাইছো দেখলাম ভিউয়ার্স, তাহলে ঈশ্বর কি করবেন? তিনি কি জাজমেন্ট দেবেন? ইউনিভার্স, এই সম্পর্ক কি জাজমেন্ট পাবে? এই সম্পর্ক কি সত্যিই জাজমেন্ট পাবে ইউনিভার্স? প্লিজ জানাও, thank you, please জানাও, thank you, please জানাও, প্লিজ প্লিজ জানাও ইউনিভার্স, এই সম্পর্ক কি জাজমেন্ট পাবে? Thank you, thank you, thank you. O okay okay okay, ঈশ্বর অনেক কার্ড দিয়ে দিয়েছেন। Thank you, thank you universe, thank you spirit and guide, thank you divine, Thank you angels. Okay, এর আউটকাম, আচ্ছা হুম দেখো একটাই কথা বলবো, আবারও উঠে এসছে, এখানে বহু মানুষ আছো যারা তোমরা তোমাদের এক্সের জন্য দেখতে এসছো, প্রাক্তনের জন্য দেখতে এসছো বা প্রাক্তনীর জন্য দেখতে এসছো। ডেফিনেটলি এখানে তোমাদের সম্পর্কটা ভীষণ খারাপভাবে কিন্তু ভেঙে গেছে অতীতে, এটা দেখতে পাচ্ছি অতীতে ভেঙেছে এবং মারাত্মক আঘাত পেয়েছো তোমরা। হুম দেখো কতগুলো তীর বিঁধে রয়েছে, মানে তোমরা মনের দিক থেকে না দেখা যাচ্ছে রক্তাক্ত হয়েছো, রক্তাক্ত যাকে বলে। হুম অত্যন্ত আঘাত পেয়েছো তোমরা মনের দিক থেকে। আচ্ছা, বা এটা এইখানটাকেও এখান থেকে একটু দেখা যাচ্ছে চ্যানেল হচ্ছে, বা হ্যাঁ তারপরেও হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি এই যে তোমরা আঘাতটা, এই যে যেটা টেন অফ সোর্স দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা অ্যাট প্রেজেন্ট ভিউয়ার্স, এটা এটাও হতে পারে অ্যাট প্রেজেন্ট তোমরা যেখানে রয়েছো, যে পরিবেশে রয়েছো, যে পরিস্থিতিতে রয়েছো, সেখানে তোমরা ভালো নেই, সেখানে তোমার তোমাদেরকে প্রচণ্ড কষ্টে আছো তোমরা, মারাত্মক কথার আঘাত মারাত্মক পাচ্ছ তোমরা, হয়তো এমন কিছু কথা তোমাদের বলা হচ্ছে সেটা তোমাদের বুকে গিয়ে বিঁধছে, এমন কিছু সিচুয়েশানে তোমরা আছো যেটা তোমাদের মানে বুকে গিয়ে বিঁধছে। হুম তো সেই সিচুয়েশানটা থেকে তোমরা বেরোতে চাইছো। তোমরা অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশানে, যে পরিস্থিতিতে রয়েছো সেখান থেকে তোমরা কিন্তু বেরোতে চাইছো এবং চাইছো একটা নিউ বিগিনিং। যেখানে আছো সেখানে খুব কনফ্লিক্ট, অশান্তি। দেখো কতগুলো মানুষ এই ওয়ান্স নিয়ে দেখো কিভাবে মারপিট করছে। তো হয় এটা তোমার মনের কনফ্লিক্ট, মনের অন্তর্দ্বন্দ্ব, সেটাও হতে পারে ভিউয়ার্স। আদারওয়াইজ তোমরা যে পরিস্থিতিতে আছো, যে পজিশনে অ্যাট প্রেজেন্ট আছো, মানে তোমার পার্টনার বা ভালোবাসার মানুষের সাথে নয়, তার সাথে তো অ্যাট প্রেজেন্ট তুমি নেই, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু তোমরা যাদের সাথে আছো, যেখানে আছো, যে পরিস্থিতিতে আছো, সেখানে তোমরা ভালো নেই ভিউয়ার্স, সেখানে তোমরা ভালো নেই এবং তোমরা মনে প্রাণে চাইছো সেখান থেকে বেরিয়ে আসতে। তোমরা চাইছো একটা ডিসিশনে, তোমরা একটু শান্তি চাইছো, তোমরা শান্তি চাইছো এবং তার জন্যে না কিছুটা শক্তি সঞ্চয়ের ব্যাপার আছে। এটা এতটাও সহজ হবে না, তোমরা যেখানে আটকে আছো না সেখান থেকে বেরোনো এতটাও কিন্তু সহজ নয়, যার জন্যই তোমরা স্ট্রেংথ কার্ড চলে এসেছে। তোমরা স্ট্রেংথ বাড়ানোর চেষ্টা করছো, চেষ্টা করছো যে একটু শান্তির খোঁজে এখান থেকে বেরোতে চাইছো এবং ডেফিনেটলি তোমরা একটা নিউ বিগিনিং চাইছো।
নিউ বিগিনিং চাইছো এবং এই নিউ বিগিনিংটা তোমরা তোমাদের মনের মানুষ, তোমাদের প্রিয় মানুষের সাথেই চাইছো, ডেফিনেটলি, ডেফিনেটলি। এবং তার সাথে অবশ্যই না তোমরা তোমাদের কর্মজগতেও কিন্তু ফোকাস রেখেছো, ফোকাস রেখেছো তোমাদের কর্মজগৎ এবং তোমাদের ভালোবাসা দুদিকেই কিন্তু তোমাদের মধ্যে একটা নিউ, একটা শুভারম্ভ। হয়তো দেখা যাচ্ছে তোমাদের কর্মক্ষেত্রেও তোমরা নতুন কিছু স্টার্ট করতে চলেছো, কর্মের ক্ষেত্রেও, কেন এটা কি নতুন কিছু স্টার্ট করাকেই কিন্তু বোঝায়। কর্মক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তোমরা নতুন কিছু শুরু করতে চাইছো এবং লাভ লাইফেও দেখা যাচ্ছে যে তোমরা অবশ্যই একটা নতুন শুরুয়াত চাইছো, যে সিচুয়েশানে আছো সেখান থেকে বেরোতে চাইছো, ডেফিনেটলি বেরোতে চাইছো এবং বেরিয়ে তোমরা কিন্তু তোমাদের সম্পর্কটাকে ব্যালেন্স করতে চাইছো এবং ডেফিনেটলি এই ব্যালেন্স কিন্তু আসবে, বাট একটু সময় লাগবে ভিউয়ার্স, এটা এত সোজা নয়। তোমরা যে সম্পর্কে আছো সেই সম্পর্কে strong third party, strong strong third party. হ্যাঁ, ফাইনালি দেখো কতগুলো কার্ডের তলায় finally ten of pentacles, finally. তো ভিউয়ার্স একটাই চ্যানেল হচ্ছে আমার, এই সম্পর্ক তো ডেফিনেটলি ইউনিভার্স গাইডেড, ডেফিনেটলি তোমাদের মধ্যে আবারও আবারও যদি তোমরা তোমাদের এক্সের জন্য দেখে থাকো তার সাথেও কিন্তু তোমাদের রিইউনিয়ন, রিকনসিলেশন, রিইউনিয়ন নয় রিকনসিলেশন, অর্থাৎ পাকাপোক্ত সম্পর্ক অবশ্যই গঠিত হতে চলেছে। কিন্তু তার আগে তোমাদের পেরোতে হবে বহু বাধা, বহু বাধা, বহু বাধা পেরিয়ে যদি তোমরা মনের দিক থেকে দুজনেই স্ট্রং, একে অপরের মনের দিক থেকে দুজনের হাতটা শক্ত করে শক্ত করে ধরে থাকতে পারো, তাহলে এই সম্পর্কের outcome positive, definitely positive, definitely. একটা গান চ্যানেল হচ্ছে ভিউয়ার্স, জানি না কেন এই ভিউয়ার এই এই সময় যে গানটা চ্যানেল হয় সেই গানটার মধ্যে না তোমাদের পরিস্থিতি লুকিয়ে থাকে, সেই গানের মধ্যে তোমাদের সিচুয়েশনের কিছু উত্তর থাকে। তো চ্যানেল যখন হচ্ছে আমি তোমাদের গানটা অবশ্যই জানাবো। কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहना, छोड़ो बेकार की बातों में कहीं बीत न जाए रहना, कुछ तो लोग कहेंगे।
তো এই গানটা আমার চ্যানেল হলো ভিউয়ার্স, তোমরা এই গানটা শোনো, কেন এই গানটার মধ্যে নিশ্চয়ই তোমাদের সিচুয়েশনের কিছু জড়িত রয়েছে। মানে এই এটাই দেখা যাচ্ছে, উঠে এলো যে এই সম্পর্কের মধ্যে সমাজ, পরিস্থিতি এগুলো লুকিয়ে আছে। সমাজ কি বলবে, পরিস্থিতি কি বলবে। আমি প্রথমেই বললাম না ভিউয়ার্স যে এই সম্পর্কের মধ্যে আছে প্রচুর বাধা, সেই জন্যেই এই গানটা আমার চ্যানেল হলো যে তোমরা হয়তো এটাই ভাবছো যে এটা, এইটা আমি যদি করি সমাজ কি বলবে, সমাজ, পরিস্থিতি, পরিবার কি বলবে। তো এরম কিছু একটা লুকিয়ে আছে এই রিডিংয়ের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, তো আজকের এখানেই সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, আর অবশ্যই পজিটিভিটি সেন্ড করো তোমার পার্টনারকে, তোমার ভালোবাসার মানুষকে। হ্যাঁ, তো ভীষণ ভীষণ ভালো থেকো। টাটা।